কই চিকেন প্রেমীরা কোথায় গেলেন? আপনাদের জন্য অসাধারণ একটি রেসিপি নিয়ে হাজির হলাম। বানানো যতটাই সোজা, খেতে ততটাই মজা। আরে বাহ, এ তো কবিতা হয়ে গেল। বাড়িতে যদি একবার বানান তাহলে বারবার রিকোয়েস্ট আসবে। ভাত, রুটি, লুচি, নান যা খুশি দিয়ে খান। তাহলে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে পোস্তটাকে ভেজে নিচ্ছি, ওই স্লো আছে হালকা রোস্ট করে নিচ্ছি। এবার এদিকে একটা কড়াই অল্প তেল দিয়েছি। প্রথমে কিছু কাজু ভেজে নিলাম, হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। এবার একইভাবে কিছু চার মগজ ভেজে তুলে নিচ্ছি। এবার একটা টমেটো চার টুকরো করে রেখেছি, ভালো করে ভেজে নিয়ে সেটাও তুলে রাখলাম। সেম কড়াইতে আরও একটু তেল দিলাম, আপনারা চাইলে ঘি দিতেও পারেন। এখন কিছু পেঁয়াজ স্লাইস করে রেখেছিলাম, সেগুলো ভেজে নিচ্ছি। এবার আপনারা হয়তো বলতে পারেন সবগুলো একসঙ্গে ভাজলে কি হতো। সব জিনিস ভাজার টাইমিং একই হয় না, তাই আলাদা আলাদা করে ভাজতে হয়। যাই হোক, পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। বেশি ভাজার দরকার নেই, জাস্ট পিঙ্কিশ হলেই হবে। এর অর্ধেক পেঁয়াজ আমি তুলে নেব। এগুলো সব ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। আর বাকি পেঁয়াজটা কড়াইতেই থাকলো। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা চলে গিয়ে একটা সুন্দর গন্ধ বেরোয়। এবার মাংসগুলো এর মধ্যে অ্যাড করলাম। মাংসটাও কয়েক মিনিট ভেজে নিচ্ছি। এই কাজটা হাই হিটেই করতে হবে, মাংসের জলটা টেনে যাবে। তারপর একে একে অ্যাড করে দিলাম। দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও গোলমরিচ গুঁড়ো। এই সময় লবণটা দিতে হবে, কিন্তু আমি ভুলে গেছিলাম, তাই পরে অ্যাড করেছিলাম।
সেটার ভিডিও স্কিপ হয়ে গেছে। এবার মশলা সহ মাংসটা একবার কষিয়ে নিলাম। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। মশলা কষানো হয়ে গেছে, এ দেখেন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ জল। মাংসগুলো ডুবে যায় সেরকম জল দিতে হবে। এবার মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এইগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার পেস্টটা বানিয়ে নিই। কিছুক্ষণ পর ফিরে এলাম, এই দেখেন মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন যে পেস্টটা করে গেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এই পেস্টটার সঙ্গে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আপনারা তো জানেন আমি বেশি ঝাল খাই না। মিক্সার জারটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার হাই হিটে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তবে কন্টিনিউ নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। বেশিক্ষণ ফোটাতে হবে না, কারণ সবগুলোই তো ভাজা, কাঁচা গন্ধ বেরোবে না। আমার চ্যানেলে চিকেনের আরও অনেক রকমের রেসিপি আছে, একবার দেখে নেবেন। চিকেন রান্না প্রায় কমপ্লিট। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। তবে হ্যাঁ, এখন যতটা পাতলা দেখাচ্ছে ঠান্ডা হওয়ার পর ততটা থাকবে না, তখন ঘন হয়ে যাবে। সবশেষে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো ও এক চামচ ঘি। গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর সার্ভ করব। তাহলে বলুন কেমন লাগলো আজকের রেসিপিটা? যেমন খেতে টেস্টি তেমন দেখতেও সুন্দর। বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে খাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবে।